আজকে সর্বকালের সেরা অফার দিচ্ছি জেভিকো টিভিতে। যারা জেভিকো টিভি কিনবেন বাট আমার ভিডিও দেখবেন না, তারা কিন্তু অনেক কিছু মিস করবেন। মাত্র 13,900 টাকার মধ্যে কিন্তু 3 বছরের গ্যারান্টি জেভিকো টিভি পাচ্ছেন।
বলেন কি ভাই?
মাত্র 13,900।
হাই হাই, আমার ব্লগ চলতেছে ভাই, আমার ক্যামেরাও তো এত ক্লিয়ার না ভাই।
রেজুলেশন দেখছেন, দেখছেন রেজুলেশন দেখছেন, এটা হচ্ছে জেনুইন 4K resolution. 55 ইঞ্চি টিভির মধ্যে আপনার ভিডিও দেখছেন কত ক্লিয়ার।
দেখেন কি ক্লিয়ার।
আপনার ক্যামেরাতে যে 4K resolution দেখছেন না, সেম 4K resolution টিভিতে। ক্যামেরার ডিসপ্লে তো ছোট, এটা ডিসপ্লে দেখেন কত বড়, তারপরেও কিন্তু রেজুলেশন দেখেন।
আচ্ছা, জোস লাগতেছে।
জেভিকো টিভি যারা কিনবে রেজুলেশনের কমপ্লেন দেওয়ার সুযোগ নাই।
ওকে,
জেভিকো টিভি যারা কিনবে গ্যারান্টির ব্যাপারে কোনো কমপ্লেন দেওয়ার সুযোগ নাই।
তবে আপনার প্রাইসও ভাই কোনো কথা হবে না,
ডেফিনেটলি আজকে যে অফারটা দিচ্ছি আমি, সেই অফারটা যারা মিস করবেন ডেফিনেটলি আপনি টাকা লস করবেন।
তাই
শুধু টাকা না, আপনারা জানেন নিপটন ইলেকট্রনিক্স হচ্ছে বাংলাদেশের মধ্যে একমাত্র একটা প্রতিষ্ঠান যারা জেভিকোর সকল কোয়ালিটির টিভি, সকল সাইজের টিভি ঢাকা এবং near of Dhaka home service দিয়ে থাকে।
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুম হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, এস আর টাওয়ার, দ্বিতীয় তলা, 248 নম্বর দোকান, নিপটন ইলেকট্রনিক্স। মাত্র 13,900 টাকার মধ্যে কিন্তু জেভিকো 32 ইঞ্চি টিভি পাচ্ছেন 3 বছরের গ্যারান্টি। 14,900 টাকার মধ্যে কিন্তু ডাবল গ্লাসের টিভি পাচ্ছেন জেভিকো। 15,500 টাকার মধ্যে পাচ্ছেন ভয়েস কন্ট্রোল সহ জেভিকো টিভি। গুগল টিভি পাচ্ছেন কিন্তু আপনি 18,500 টাকার মধ্যে। যাদের বাজেট কম কিন্তু 32 ইঞ্চি টিভি লাগবে, তারা কিন্তু গোল্ডেন প্লাস কোম্পানির ডাবল গ্লাসের টিভি পাচ্ছেন।
এটা তো আমি নিয়ে গেছি, সেই একটা টিভি ভাই।
হ্যাঁ, এটা তুমি নিজে নিয়ে গেছো, অনেক ভালো টিভি। মানে এই টিভিটা গুগল টিভি মানে কি, বাচ্চাদের ক্ষেত্রে কেয়ারিংটা একটু যাদের ভালো তাদের অবশ্যই উচিত বাচ্চাদের মোবাইল থেকে কনভার্ট করে টিভিতে নিয়ে যাওয়া, কারণ রিক্রিয়েশনের একটা অপশন বাচ্চাদেরকে দিতেই হবে, তা না হলে না পড়াইতে পারবেন না খাওয়াইতে পারবেন। এই দুইটা যদি ঠিক রাখতে চান, একটা না একটা রিক্রিয়েশনের জায়গায় রাখতে হবে, খেলাধুলার মধ্যে তাদেরকে রাখতে হবে। এখন যদি আপনি খেলাধুলা রাখেন, বাবা মার কিন্তু এত সময় নাই, সবাই ব্যস্ত থাকে, ছেলে মেয়ে নিয়ে খেলাধুলা করবে কন্টিনিউয়াসলি। কিন্তু আপনি যদি ওই ফিল্ডটা টিভিতে শিক্ষণীয় অনেক কিছু আছে, ঠিক আছে, মোবাইল থেকে কনভার্ট করতে হবে
কিন্তু মোবাইলে যা কিছু আসে টিভিতে তার ওই ভাইয়া ভাই আমি বলতেছি মানে মোবাইলে যা কিছু আসে টিভিতে তার ওই সব আসবে না, ঠিক আছে?
না, ওটা আসবে না, এবং এটা আপনি স্কিপ করে রাখতে পারবেন।
সেটাই
মোবাইলে কিন্তু স্কিপ করার সুযোগ নাই, একটার পর একটা আসতেই থাকবে।
সেটাই, আসতেই থাকবে।
সেক্ষেত্রে বাচ্চাদেরকে বেটার অপশন হচ্ছে আপনার মোবাইল থেকে টিভিতে কনভার্ট করা।
ওকে,
32 ইঞ্চি ডাবল গ্লাসের মধ্যে কম প্রাইজের মধ্যে টিভি আছে মাত্র 12,500 টাকার মধ্যে আপনি পাচ্ছেন, মাত্র 12,500 টাকায়, এবং আজীবন কিন্তু ডিশ ফ্রি।
মাত্র 12,500 টাকা 32 ইঞ্চি টিভি।
আপনার বাসায় যদি ওয়াইফাই থাকে, ডিশ লাইন ছাড়া যত টিভি চ্যানেল আছে, Bangladesh, India, Pakistan, Kolkata, live event থেকে শুরু করে এভরিথিং কিন্তু আপনি ফ্রিতে দেখতে পারবেন এবং ডিশও ফ্রি মাত্র 12,500 টাকার মধ্যে।
বলেন কি ভাই, আবার ডিশও ফ্রি। কি শোনালেন ভাইটা,
এখন এগুলি হচ্ছে 32 ইঞ্চি ভেরিয়েশন। আর যাদের বাজেট আর একটু বেশি, নোভা কোম্পানির টিভি নিতে পারেন। নোভা কোম্পানির টিভিগুলি কিন্তু আপনার কম প্রাইজের মধ্যে, মিডিয়াম প্রাইজের মধ্যে সবচেয়ে বেশি গ্যারান্টিওয়ালা টিভি বাংলাদেশের মধ্যে।
তো বেস্ট সার্ভিস একটা টিভি। বাপরে বাপ,
হ্যাঁ, হিউজ পরিমাণের টিভি কালেকশানে আছে, নোভা অ্যান্ড্রয়েড আছে, গুগল আছে, সিঙ্গেল গ্লাস আছে, ডাবল গ্লাস আছে, ভয়েস কন্ট্রোল সহ আছে, ভয়েস কন্ট্রোল ছাড়া আছে। 32 ইঞ্চি পর্যন্ত যদি আপনি ভয়েস কন্ট্রোল ছাড়া নেন মাত্র 16,500 টাকা, 5 বছরের গ্যারান্টি এবং যে কোনো প্রবলেম হলে হোম সার্ভিস পাবেন।
16,500।
17,500 টাকা ভয়েস কন্ট্রোল সহ সিঙ্গেল গ্লাস। 18,500 টাকার মধ্যে আপনি ডাবল গ্লাস পাচ্ছেন ভয়েস কন্ট্রোল সহ। গুগল টিভিটা আছে 19,500 টাকা। এই চারটা টিভি একটা যদি আপনি নিতে পারেন, অ্যাটলিস্ট 5 বছর আপনার টেনশন নাই। 5 বছর আপনার প্রবলেম হলে সলিউশন কোম্পানি করে দেবে এবং হোম সার্ভিস তো পাচ্ছেনই। যে কোনো প্রবলেম হবে টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে আপনার বাড়ি হবে, ঠিকানা দিলে কোম্পানির লোক কিন্তু বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। এই হচ্ছে আমাদের 32-এর ভেরিয়েশন। টিভি যার কাছ থেকে কিনেন, যেখান থেকে কিনেন, সবাই সবসময় চেষ্টা করবেন বাজেট অনুযায়ী সর্বোচ্চ গ্যারান্টির যে টিভিটা নেওয়া যায় সেটা নেওয়ার চেষ্টা করবেন। তারপর আমাদের কাছে 43 ইঞ্চি টিভি আছে, এখান থেকে শুরু করে এ পর্যন্ত সবগুলি কিন্তু 43 ইঞ্চি টিভি। 21,500 টাকার মধ্যে আপনি 43 ইঞ্চি টিভি পাচ্ছেন, single glass golden plus company. Double glass TV পাচ্ছেন 22,500 টাকার মধ্যে।
এটা
হ্যাঁ, এটা পাচ্ছেন 22,500 টাকার মধ্যে। তারপরে হ্যাঁ, গুগল টিভির মধ্যে কিন্তু বর্তমান সময় আপনারা জানেন, যারাই টিভি কিনতে চায়, টিভি কেনার জন্য যারাই গুগলে সার্চ করে বা ইউটিউব বা ফেসবুকে সার্চ করে, সবাই কিন্তু ভয়েস কন্ট্রোল, গুগল এগুলি লিখে সার্চ করে।
বিশাল বড় টিভি,
তো গুগল টিভি হচ্ছে বর্তমানে সার্চিংয়ের মধ্যে টপ, সার্চিংয়ের মধ্যে টপ কিন্তু গুগলটা। 1 2 3 4, চারটা গুগল টিভি আছে, ঠিক আছে, যার যেমন ক্যাপাবিলিটি। গুগল টিভি সর্বনিম্ন হচ্ছে 28,500 টাকার মধ্যে। বাজারে কিন্তু আপনি গুগল টিভি 23,000 টাকা, 24,000 টাকার মধ্যেও পাবেন, কিন্তু এইগুলো হচ্ছে 1 বছরের গ্যারান্টি টিভি। তো 1 বছরের গ্যারান্টি গুগল টিভি না কেনাটাই ভালো। সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে সর্বোচ্চ প্যানেল গ্যারান্টি গুগল টিভি যেটা, সেটা কেনার। জেভিকোর গুগল টিভির মধ্যে দুইটা মডেল আছে, 2025 সালের মডেল FHD রেজুলেশনের, প্রাইস হচ্ছে 28,500, QLED আছে 37,500, দুইটাই 4 বছরের গ্যারান্টি। নোভা গুগল টিভি আছে, যেটা আমি সর্বকালের সবচেয়ে বেশি ডিসকাউন্ট দিয়েছি গুগল টিভিটাতে, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল 36,500 টাকা, এখন কিন্তু এই টিভিটা আমি বিক্রি করতেছি 33,500 টাকার মধ্যে।
এটা 33,500।
হ্যাঁ, 43 ইঞ্চির মধ্যে সবচেয়ে প্রিমিয়াম আলট্রা টিভি যেটা, জেভিকো আলট্রা আছে একটা, নোভা আলট্রা একটা। জেভিকো আলট্রা 27,500, নোভা আলট্রা রয়েছে 29,500 টাকা, 5 বছরের গ্যারান্টি এবং হোম সার্ভিস। যে কোনো প্রবলেম হবে কোম্পানির লোক কিন্তু বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসবে। তারপরে 50 ইঞ্চি টিভি আছে আমাদের, 50 ইঞ্চি টিভিটার প্রাইস হচ্ছে 42,500 টাকা, 4 বছরের গ্যারান্টির গুগল টিভি।
সবাই দেখেন ভাই টিভির প্রাইস বাড়াইয়া দিছে দেখলাম।
হ্যাঁ, টিভির প্রাইস তো নতুন বাজেটের পর থেকে একটু বাড়ছেই, বাট আমি এখনও রিজনেবল রাখার চেষ্টা করছি, কারণ এখন প্রফিটটা অনেক কম করতেছি, যেহেতু বা একটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, বিশেষ করে সাধারণ
যেমন এই যে এই টিভিটা আমি নিছিলাম, এখন তো এই টিভিটা প্রায় 19 20-এর উপরে চলে গেছে, এরকমই মনে হয় 20 এরকম এরকম দেখছি, কিন্তু 18,500ই, মানে আমি কিন্তু এটা দিয়ে নিছি।
19,500 টাকা না, এখন 19,500 করে, 19,500 করে সেল করে, আমি এখনও 18,500 টাকা রাখছি। হ্যাঁ, তারপর আমরা এই যে 50 ইঞ্চির মধ্যে দুইটা মডেল আছে, একটা অ্যান্ড্রয়েড একটা গুগল। অ্যান্ড্রয়েডটা 32,500, গুগলটা হচ্ছে 42,500 টাকা। অ্যান্ড্রয়েডটা 1 বছরের গ্যারান্টি, গুগলটা 4 বছরের গ্যারান্টি। 55 ইঞ্চি টিভি আছে, যেটা বলতেছিলাম যে অনেক সুন্দর রেজুলেশনের, জেনুইন 4K রেজুলেশনের টিভি।
এই যে আমার ব্লগ চলতেছে দেখেন,
এই টিভিটার ট্রাভেল উইথ সাব্বির, ঠিক আছে? এই চ্যানেলটাতে আপনার ঢুকলে দেখবেন যে একটা ট্রাভেলিংয়ের জন্য আপনি যদি একটা জায়গা সিলেক্ট করতে চান, সেটা সার্চ করার জন্য আপনি যদি কোনো ভালো ভিউ দেখতে চান, আপনি কিন্তু এই চ্যানেলে ঢুকলে ডেফিনেটলি আপনি মানে খারাপ জায়গাও আপনার পছন্দ হয়ে যাবে ভাই যেভাবে প্রেজেন্ট করে, ঠিক আছে?
অবশ্যই। আর টিভি এখানে বাইরে, এখানে টিভি মানে টিভির অভাব নাই আসলে।
আমার এখানে মোটামুটি হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। আমার এখানে খালি হাতে কেউ যেন ফিরে যেতে না হয়।
একরাম ভাই, আসলে এই প্রাইসটা দেওয়ার কারণই হচ্ছে কোয়ান্টিটি। কোয়ান্টিটি যার বেশি থাকবে সে প্রাইস দিতেই পারবে, স্বাভাবিক।
এক্স্যাক্টলি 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 এক্স্যাক্টলি। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেতুলিয়া। যেখানে আপনার বাড়ি হবে ঠিকানা দিবেন, আমাদের লোক আপনার বাড়িতে যে টিভি লাগায় ফিটিং করে সব কিছু বুঝে দেওয়ার পরে টাকা দেবেন, আগে কোনো টাকা লাগবে না।
একদম একদম।
তবে কুরিয়ারের ক্ষেত্রে 200-300 টাকা অ্যাডভান্স আমি নিয়ে থাকি, সেটা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে ভিডিও কল দিয়ে হ্যাঁ অর্ডার করে দেবেন।
তারপরে ফেস দেখে, হ্যাঁ, দোকান দেখে তারপরে টাকা দিবেন।
আমাদের শোরুমের ঠিকানাটা আবারও বলে দেয়, উত্তরা হাউস বিল্ডিংয়ের মধ্যে সবচেয়ে পুরাতন ট্রাস্টেড শোরুম Nipton Electronics, এসআর টাওয়ারের দ্বিতীয় তলায় 248 নম্বর দোকান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।